আন্তর্জাতিক ব্যস্ততার কারণে বিদেশি কোচদের সান্নিধ্য পান না দলের বাইরে থাকা ক্রিকেটাররা। নিজেদের সমস্যা সমাধানে দ্বারস্থ হতে হয় দেশীয় কোচদের। পাকিস্তান সিরিজের আগে অস্থির পরিস্থিতির কারণে বাংলাদেশে আসলেও হোটেল বন্দী ছিলেন জাতীয় দলের কোচরা। পাকিস্তান সিরিজের আগে প্রস্তুতির পুরোটাই হয়েছে দেশি কোচদের অধীনে। গেল টি-টোয়েন্টি বিশ্বকাপ চলাকালীন দলের বাইরে থাকা ক্রিকেটাররা অনুশীলন করেছেন sohel islam, তারেক আজিজদের অধীনে। পাকিস্তানের বিপক্ষে গেল টেস্ট সিরিজে তার সুফল পেয়েছে বাংলাদেশ।
আমাদের কাছে বেশ ভালো সময় ছিল যে লাল বলে যারা বাঞ্চ অফ প্লেয়ার, বড় একটা বাঞ্চ অফ প্লেয়ার যারা টি-20 ওয়ার্ল্ড কাপে ছিল না, তারা দেশে ছিল। তো তাদেরকে কিভাবে আমরা আসলে প্র্যাকটিস করাইলে এর মধ্যে আমরা যেই শুরু হয়েছে পাকিস্তানের সাথে খেলা ছিল, আপনারা জানেন যে এর মধ্যে আমরা তাদেরকে রেডি করতে পারি। তো এই গোলটা ছিল এবং এটা মাথায় রেখেই আসলে আমাদের ট্রেনিং প্রোগ্রামগুলো সাজানো। এবং এইখানে যারা ন্যাশনাল কোচ ছিলেন তাদেরও কিছু ইনস্ট্রাকশন ছিল। প্র্যাকটিসের মধ্যে এরকম ইনভলভ থাকে সবাই, পুরা আমি বলবো যে পুরা ইউনিট, তখন আসলে ভালো কিছু হওয়ার সম্ভাবনাই থাকে। এবং আপনারা দেখছেন যে লাস্ট দুইটা টেস্ট তার প্রতিফলন।
এ মাসেই ভারতের বিপক্ষে আছে টেস্ট ও টি-টোয়েন্টি সিরিজ। গুরুত্বপূর্ণ সফর সামনে রেখে পাকিস্তান সিরিজের বাইরে থাকা ক্রিকেটারদের নিয়ে কাজ শুরু করেছেন কোচ sohel islam. পাকিস্তান সিরিজের সাফল্যের ধারা ভারতেও থাকবে বলে প্রত্যাশা তার।
আমরা আসলে 1-to-1 কাজ করার চেষ্টা করেছি যে যার যেখানে আসলে দরকার। আমি যদি বলি যে লাল বলে ওপেনারদের আসলে কিভাবে খেলা উচিত, তাদেরকে টেকনিকেও যখন এই জিনিসটা ধরেন মেশিন বলে বা গ্রানেডে আমরা ঠিক করলাম ওইটা নেটে, তারপরে আস্তে আস্তে গেম সিনারিওতে পরে ম্যাচে কিভাবে সে অ্যাপ্লিকেশন করছে, তো এই জায়গাগুলোতে আমরা আসলে ধরে ধরে কাজ করার চেষ্টা করেছি।
ঘরোয়া কোচদের সঙ্গে লম্বা সময় কাজ করার কারণে ভুলগুলো শুধরে নেয়ার সুযোগ বেশি থাকবে বলে জানান ক্রিকেটার jaker ali anik.
প্রত্যেকটা প্লেয়ারের সম্বন্ধে ওনারা খুব ভালো আইডিয়া রাখেন, তো ওনাদের ইম্প্যাক্ট অনেক বেশি। আমি মনে করি যে ওনারা যেভাবে আমাদেরকে টেক কেয়ার করেন, তো এরকম স্টেপ বাই স্টেপই আমাদেরকে ওনারা দেখে রাখেন।
জাতীয় দলের সাফল্যে আলাদা কোনো কৃতিত্ব নয়, বিসিবি কর্তৃক অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন sohel islam. তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।